নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমার মেয়ের birthday.
Happy birthday.
ওরা করে ভিডিও। ফেলে যাও, ফেলে যাও, ফেলে যাও। মানে না, ফেলে যাও, ফেলে যাও, ফেলে যাও। না না, নাই তো নাই ঠাকুর
বেলা
ঠাকুরটা ওরা খালি
আই
একদম দিবে না, গালে দুয়া বুঝলাম মতো। কাগজ পাকা দে, কাগজ পাকা দে, কাগজ পাকা দে। এই দিবে না না না, দেখি এটা করে না বাবা। আই দিলে।
মুছে দিয়ে
না, ধরো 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 ধরো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। হয়েছে হয়েছে, নাই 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 নাই।
আমার বোন দিয়েছে গণেশ ঠাকুরের মূর্তি, সেটা আমার মাকেই দিতে বলেছে।
কেউ খাইয়ে দিবে নাকি দাও, কেউ খাইয়ে দিবে নাকি দাও।
আমাদের এইদিকে বন্ধুরা, আমাদের এইদিকে কিন্তু পয়সা না দিলে কেউ খাবে না, 10 টাকা হোক 5 টাকা হোক সবাই দেবে। দেখুন সব বাচ্চারা কিন্তু দিচ্ছে।
খাওয়া দে, বাবাকে খাওয়া দে, বাবাকে খাওয়া দে, বাবাকে দাদাকে দিতে দে।
আমি সবাইকে বলে দিয়েছি কেউ যেন পয়সা না দেয়, তবুও কিন্তু সবাই দিচ্ছে।
তোর মা খেলে দে, তোর মা খেলে দে, তুই তোর মা খেলে দে, তোর মা খেলে দে।
কারণ দেখো আমার মেয়ে কিন্তু এখান থেকে সব থেকে ছোটো। শুধু এখানে পুচকিটা আছে, এই পুচকিটা থেকে একটু বড় আছে, কিন্তু তাছাড়া বাবা সবাই বড়।
এ রে সবাই খাওয়া আর সবাইকে খাওয়া দে একটু করে, বাবাকে খাওয়া দে আগে, আগে বাবাকে
তার জন্য বলছে কেউ বোন হয় সব থেকে সবাইকে
না মুই খাবো না, মুই খাবো না।
দে।
দিদি হয়, মাসি হয়,
যা দুজনকে আগে দে,
তোর মা খেলে দে, তোর মা খেলে দে।
তার জন্য সবাই পয়সা দিচ্ছে, 5 টাকা 10 টাকা যা হয়।
দুজনকে কোথায় গেল দুজন?
আমি মানে বাড়ি থেকে বলে এসেছি কিন্তু যে যেন পয়সা যেন না দেয়, তবুও দিচ্ছে ওরা।
দাদাকে দে, মাঝে দাদাকে দে, দাদাকে
পয়সা না দিলে খাবেই না কেউ।
দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও, বড়টা দাও।
খাবে দিয়ে দাও।
নদী মাসে এই দাও একটু করে।
হয়ে গেছে,
ওদেরকে তো বেশি দিয়ে দিই, সবাইকে একটু করে দে। ধোবকে দিবি না?
হ্যাঁ দেবো দে, দেবো ধরে, দেবো ধর।
ধোবকে খাওয়াই দে, ধোবো তোর জান
টুকুটা পিন্দি নি তুই এই ঠাকুরে তোর নাড়ে টুকুটা।
বারে
দেখুন একে খাওয়া দিচ্ছে। আপনারা তো জানেন এর সঙ্গে আমার মেয়ে সারাক্ষণ থাকে, এর সঙ্গেই কিন্তু খেলে।
এটা
ওরা কিন্তু 16 দিনে, আমার 16 দিনে ছোটো বড়ো, আমার মেয়ে 16 দিনে ছোটো, 16 দিনে বড়ো।
ওকে ও ভাই
দীপক করে, দীপক করে। ওরে বা নেবা মন, নেবা মন। সবাইকে একটু করে খাওয়াই দে। হ্যাঁ,
এই
তো তো গোটা কেক খাই আছে না?
ও ভাই ও বাগ দাও।
দে অবক অবক দে, উমড়ি তাক দে।
না, খাও খাও খাও, সবাইকে খাওয়াই দিবে, সবাইকে খাওয়াই দিবে। ওরে
ঢুকে।
ওই ও দেবার নি আগে।
ওই গো হয়
আর বলতে বলতে
দেখা তো আর বড় আ করে রে।
কাটি দে, কাটি দে।
দে মাই ওই দেবরা জায়গা দে।
তুই দেবার তুই দে, অত খাবো না আর।
আয় দিবি দে। এটা অমৃতা খেতে মা।
উমৃতাক দে, উমৃতাক দে।
খাস পরে খাস, পরে খাস। আরে অবি না, এটা অমৃতাকে দে একটুখানি দে। সবাইকে দিতে হয় আজকে birthday না। অল্প করে দিস, অল্প করে দিস. বলুন নাই, বলুন নাই, মন খারাপ খারাপ হয়ে যাবে ওর।
বরুণ ধর আগা মাগায়।
এবার দে কিবা কি নাম
কি আহিল দেবরাজ বিয়াই বিয়াই
দেবরাজ দে।
বিশাল
কই রূপমন খাবো, বড় হাতে খাই সবার আগে ওখানে বড়টা খাবো। রূপম লাগা দেবা।
যে লম্বা থাকা।
দে, হাতে দে, হাতে দে, না করে দে, সবাইকে দাও।
তোকে দে।
যাও, হাত ধুয়ে এসো, যাও যাও, হাত ধুয়ে এসো, যাও।
আকো ধরাই দিয়ালা যে একলা দিয়ালা।
হ্যাঁ,
হ্যাঁ,
তুইও খাবি, তুইও খাবি।
আর কি আর নিচে কি জানি না কাম করে খাই নাকি।
মা দিবা। নিচে রাখো, নিচে রাখো।
মামা না।
আরে হাই, এটা কিন্তু পড়ে গেলে কিন্তু।
সবাই।
দিদে।
খা খা।
এক পাশে দিলে উত্তর পাড়া দিয়েছে, উত্তর পাড়ায় দেয় আগে, তারপর দক্ষিণ পাড়া। ঠিক ভাগ ভাগ করে বেশি করে দিই।
পাপন থাকিল নি।
কোন আগে লাগে।
আরে ওভার মতো করে নাকি দেখলে অভয় বলে কোমরে খাইলো বলে গরম নাকি কেন মনে হয়।
হ্যাঁ, নে নে, বসো, নে, খাই নে।
খাম খাম পরে খাম। এই যে নে। নে মামা।
I cake
লাভলিক দে, লাভলিক দে।
লাভলি নেই।
ভাগ ভাগ করে সবাই দে।
মনীষা।
ওপরা ওপরা এটা কেউ খারাপ খারাপ যদি পড়ান কহেন বৃষ্টি আসবা এখানে ঘুরে খা, ঘুরে খা, ঘুরে খা।
ভিডিও করে ওখানে টাকা।
ভিডিও করি।
তুমি খাবে আবার, আবার নেবে।
আর খাবে বা কেক খাবে?
এই যে দেবরাজ।
খাবে।
শুভক দে।
দেবরাজ
দীপক দাই দিম হ্যাঁ।
দীপক।
নয়ার গরম হলে
নয়ন বরুণ, অমৃতা।
এঙে কেঙে দেয়।
অমৃতা।
ও অমৃতা পেয়ে গেলাম জি।
নে নে।
অমৃতা নে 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 নে।
না, ওই এমনি খেলে গেলাম।
ধর অর্পিতা আর নন্দিতা লাভলি পালে না কি বলে যান না চ্যাপ্টার
এটা যা বাইরে খায় হাত দিয়েছে যাও।
দেখুন বন্ধুরা, আমার সবাই সোয়েটার পরছে, কিন্তু আমার মেয়ে সোয়েটার পরেনি।
যা
দেখুন একেবারে ম্যাচিং করে আছে। আমি বলছিলাম ওর হ্যাপি birthday জন্মদিনে কিন্তু হেয়ার ব্যান্ড আছে, কিন্তু আমি যে ওটা পর না, ওটা ও পরবেই না, ও ম্যাচিংয়ে পরবে, তার জন্যই ওটা পরে নিয়েছে, ও নিজে নিজেই কিন্তু পরে নিয়েছে।
বাপে বাবা তুই বন্ধ করো।
দেখুন কে সবাই কিন্তু সোয়েটার পরেছে, সোয়েটার চাদর, কিন্তু দেখুন আমার মেয়ে কিন্তু অবশ্যই ফেলছে, কিন্তু চলে যাবে। দেখুন বন্ধুরা, আমার মেয়ের birthday. বন্ধুরা আমার মেয়েকে কিন্তু সবাই একটু আশীর্বাদ করবেন ভালো করে, কারণ দেখুন এখানে কিন্তু সবাই চলে এসেছে, কিন্তু সবাই কিন্তু আসেনি এখনও, পরে আসবে, শুধু বাচ্চারাই এসেছে। দেখুন হ্যাপি birthday কিন্তু পার্টিতে কিন্তু বাচ্চারা না হলে কিন্তু একদম ভালো হয় না। আর আমি birthday করছি আমার বাপের বাড়িতে, কারণ ওখানে শ্বশুর বাড়িতে যেহেতু আমাকে করতে দেবে না, তার জন্য আমি বাপের বাড়িতেই করছি। আর আমার মেয়ে আজকে সব থেকে মানে সেরা উপহার হলো গণেশ ঠাকুরের মূর্তি। ওর হচ্ছে ভাই, ও বলছে ওর ভাই দিয়েছে ওর মানা। গলায় যেটা লকেট পরে আছে গণেশ ঠাকুরের মূর্তি, সেটা হচ্ছে ওর গণপতি বাপ্পা। দেখুন এখানে কিন্তু সবাই নাচতে শুরু করেছে। আমার মেয়ে ওর মাসিদেরকে ছেড়ে নাচবেই না, ওটা ওর মাসি হয়, আমার মা ওর মাসি হবে, এটা হচ্ছে আমার ভাস্তি হবে আমার। ও আগে থেকেই বলেছে, আসার আগেই বলেছে ওর মাসিকে ছাড়া ও নাচবে না। এই কারণে আমার মেয়ে এখানে খুবই আনন্দ হয়, তার জন্য ও নিজের বাড়িতে birthday করবে না, সব মানে আগে থেকে বলছে যে ও মানে দিদুনের বাড়িতেই করবে, আর তার জন্য আমরা এখানে সেলিব্রেশনটা করে নিলাম। কিন্তু সবাই আসলে আরও বেশি ভালো হতো, কিন্তু কেউ আসতে পারেনি, সবার তো দূরে দূরে বাড়ি, কেউ একে একে আসতে পারেনি। আর সব তো আমার মামার মেয়ে মাসির মেয়েরা চলে আসে, ওর মাসিদেরকে পেলেই ওর হয়ে গেল। আমি এখানে মিউজিকটা গানটা দিলাম না, কারণ জানি না ভয় পাচ্ছিলাম যে কপিরাইট যদি আসে, তার জন্য আমি গানটা দিলাম না। ও গালি গালি কী যেন গান আমি ভুলে গেছি, ওই গানেও নাচছিল। সবাই তো ক্যামেরা ধরছে, তার জন্য ক্যামেরা ধরছে, তার জন্য সবাই লজ্জা পাচ্ছে, তার জন্য শুধু একাই ও কিন্তু লজ্জা পাচ্ছিলো, কিন্তু আমার মেয়ের জন্য ও নাচতে শুরু করলো। আমার মেয়ে না হলে কান্না শুরু করছে। দেখুন ওরা নাচতেই আছে, ওরা কিন্তু অনেকক্ষণ ধরেই নাচছিলো। আমি কিন্তু পুরোটাই গান এতক্ষণ ধরে ক্যামেরা করা যাবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য শুধু এই গানটার নাচটাই আমি নিলাম এখানে ক্যামেরা করে। আমার মেয়ে তো ক্যামেরার সামনে আসতে চায়, সবসময় বলে ভিডিও করো ভিডিও করো, কিন্তু ওকে আমি নিই না সবসময়।
দেখুন এখনও কিন্তু ওর এরা সবাই নাচতে শুরু করেছে, অনেকক্ষণ ধরে নাচ করছিল, কিন্তু এতক্ষণ ধরে ভিডিও করা সম্ভব না, কারণ আমার তো অনেক কাজ ছিল। আমার কিন্তু সব রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো। আজকে আমি খুব ব্যস্ত ছিলাম, সারাদিন ধরে রান্না করেছি, সারাদিন রান্না, আমার অনেক কিছু রান্না করতে হয় আপনারা জানেন। আমি শুধু মানে রাত্রিবেলায় শুধু আমি birthday টা মানে কেকটা শুধু কাটালাম, কারণ আমাদের যা হয় আমি সকালবেলায় আমার হয়ে গেছে। আমার মেয়ের জন্ম হয়েছিল 10টা 15-য়, তার জন্য আমি ওই জন্মতিথিতেই ওর আমি জন্মদিনটা সেলিব্রেশন করি, কারণ পায়েস দিয়ে আমি করে দিই তখন, মানে ঠাকুরের সামনে ঠাকুরকে প্রসাদ টসাদ দিয়ে তারপর আমি দিয়ে দিই। দেখুন আমার মেয়ের কিন্তু ঘুম পাচ্ছে, সারাদিনই ঘুমায়নি, তবুও নাচতেই আছে, নাচতেই আছে। দেখুন নাচছে। শুধু মানে সন্ধ্যার সময় কেক কাটা হয় শুধু বাচ্চাদের আনন্দের জন্য, তাছাড়া তাদের সব থেকে পায়েসটাই। আমি কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ছোটোদেরকে খেতে দিয়েছিলাম তখনকার, কিন্তু মানে কি জানি না ভুল হয়ে গেছে, সেট হয়ে গেছে অন্যরকম করে, তার জন্য আমি কিন্তু আগে বাচ্চাদেরকে খেতে দিয়েছিলাম, তারপর এদেরকে খাওয়াতে দিয়েছিলাম।
বল কিসের মামনের চাল।
কিন্তু আরও বাকি আছে খেতে, কিন্তু আমি একটু পরে বসাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও যদি আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
সেগুলা মুছিয়ে না উঠিস বে।